শুভেচ্ছা সবাইকে, আজকের বাগানের ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই ব্লগে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার বাগানের বিভিন্ন রকমের শাকসবজি ও ফলের সমাহার। এটি আসলে পরিশ্রম এবং সময় দেওয়ার যে বিষয়টি, ডেডিকেশন, সব কিছু মিলিয়েই আজকে এই পর্যায়ে এসেছে। সো চলুন দেখাতে থাকি। এগুলো আমাদের ফুলকপি। দেখুন ফুলকপিগুলো কিন্তু লাল, আসলে জানি না কেন লাল হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপি। হ্যাঁ, ওকে। এগুলো রসুন, এগুলো রসুন। আমি প্রতিদিন বিশ টাকা বিশ টাকা করে রসুন কিনে নিয়ে এসে এরকম চারিদিকে লাগিয়েছি। এটা হচ্ছে আমাদের আঙ্গুর ফল গাছ, আস্তে আস্তে পাতা ছড়াচ্ছে। সম্ভবত ফেব্রুয়ারি মাসের দিকে এগুলো আর আরও বড় হবে। এখন শীতের সময় একটু গ্রোথটা কম। এটা হচ্ছে মাধবী পেয়ারা, খুবই সুন্দর। এটা আমার দাদা পছন্দ করে নিয়ে আসছে। এটা হচ্ছে জামরুল, লাল জামরুল, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গাছ। এই গাছটি আমি কিনেছি। আর এখানে রয়েছে আলু। আমি তিন চার বস্তা আলু বপন করেছি। একশো টাকা কেজি আলু কিনে এনে আপনার এই আলুগুলো বপন করেছি, দেখেন, এবং সুন্দর হচ্ছে। পাশে কিছু tomato রয়েছে। ওকে, এখানেও দুইটা আঙ্গুর ফল গাছ রয়েছে, দেখা যাক এগুলো কেমন বাড়ে। আচ্ছা, এই জায়গাটা রয়েছে যে ড্রাগন, ঠিক আছে, এগুলো হচ্ছে ড্রাগন। ড্রাগন ফল গাছ এবছর আমরা দু তিন মাস হলো লাগিয়েছি এবং আস্তে আস্তে এটা কুশি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। সম্ভবত ফুল ফোটার সময় ফুল হয়তো আসবে, ফল পাবো। আচ্ছা, এই হচ্ছে ড্রাগন। এখন ড্রাগনের মধ্যেও আমরা আমি আবার অনেক গাছ দিয়েছি। আচ্ছা, এখন চলুন দেখি কিছু আখ। হ্যাঁ, এই ভিডিওটা আমি বাংলায় করলাম, ইংলিশে করলাম না, সবাই যাতে বুঝতে পারেন একদম। দেখুন, এটা হচ্ছে আখ, এটাও আখ, এইটা হচ্ছে tomato. এখানেও কিছু ফুলকপি রয়েছে। এখানে আমার খুবই পছন্দের tomato গাছ বড় হয়ে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এখানে ড্রাগন গাছ, ড্রাগন গাছ বড় হয়ে আছে। এখন আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের জুকিনি গাছ। এখানে দেখুন জুকিনি গাছ, বেশ জুকিনিগুলো আসছে, ফল ফুল আসা শুরু করছে। হ্যাঁ, tomato গাছ। আচ্ছা, এই সাইডে আপনাদের দেখাতে চলেছি, এখানে রয়েছে ইক্ষু গাছ, আখ, এখানে বেদানা, বা ডালিম। আচ্ছা, খুবই আলোচিত ডালিম গাছ। এখানে দেখতে পাচ্ছেন পাতাকপি, পাতাকপি শখ করে লাগানো পাতাকপি। এটা হচ্ছে ওলকপি, হুম ওলকপি এটা শখ করে লাগানো। এই এই সেকশনটা হচ্ছে পুরো বেগুনের সেকশন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, ফুল এসেছে, ফুল থেকে আবার বেগুনও হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বেগুন হয়ে গেছে। হুম এখানেও অনেকগুলো বেগুন ধরেছে, দেখতে পাচ্ছেন। এগুলো লম্বা জাতের বেগুন। গত বছর আমি গোল বেগুন লাগিয়েছিলাম, এগুলো বছর লম্বা বেগুনের চাষ করেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো বেগুন এসেছে। এই যে, আচ্ছা, এই সেকশনটা আপনার বড় আখ গাছ, আখ গাছগুলো বেশ বড় হয়েছে, লম্বা বড় হচ্ছে, জানি না কতটুকু কি হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর, কি বলে এটা, এটা হচ্ছে রসুন, রসুন গাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে ধনে পাতা, একদম দেশি ধনে পাতা। আর এটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি হয়তো সবারই পছন্দ। এটা মটরশুঁটি, মটরশুঁটি দেখতে পাচ্ছেন। মটরশুঁটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে আছে এবং ফুলও ফুটছে, দেখতে পাচ্ছেন না? সো মটরশুঁটির ফুল চলে এসেছে এবং মটরশুঁটির ফলও হওয়া শুরু করেছে। দেখুন মটরশুঁটির ফল। সো এটা গেল মটরশুঁটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পালং শাক, পালং শাকের শীষ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে বেথর শাক, বেথর শাক কিন্তু আপনার এখানে একটা হয়েছে। আর এখানে ধনে পাতা, ধনে পাতারও ফুল হয়েছে। ওকে, সো এখন আপনাদেরকে দেখাতে চলেছি আমি আমাদের মরিচ গাছ। এই মরিচ গাছগুলো একটু স্পেশাল, বোম্বাই মরিচ নাকি যেন ঝাল অনেক, সেই মরিচটা এই যে খুব সুন্দর হয়েছে, কেবল শুরু হয়েছে ফলন। ওকে, এগুলো হচ্ছে পালং শাক। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি ক্যাপসিকাম। দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম মোটামুটি হচ্ছে, ক্যাপসিকাম একটু সময় লাগবে। এখানে কয়েক ক্যাপসিকাম রয়েছে, এখানে স্পেশাল কিছু মরিচ রয়েছে, এখানেও ক্যাপসিকাম গাছ, এখানেও ক্যাপসিকাম গাছ দেখতে পাচ্ছেন। অলরাইট, চলুন, এই পুরো পাশটাই আমার আসলে মরিচ গাছ, অনেক ধরনের মরিচ, বিভিন্ন ধরনের মরিচ রয়েছে, যেটা গত বছর থেকে আমি চাষ করছি। গত গত বছরের মরিচগুলো আপনাদেরকে যদি দেখাই, এই যে গত বছরের মরিচ দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে গত বছরের কিছু মরিচ।
এই গাছগুলো আসলে একটু পুরাতন হয়ে গেছে, তারপরে ফল দিচ্ছে। নতুন গাছ আমি এই কালো মরিচের চারা দিয়েছি এইখানে। দেখুন, এগুলো হচ্ছে কালো মরিচের চারা, খুব সুন্দর। এখানে কালো মরিচ, এগুলো সব দেশি নতুন মরিচ, নতুন গাছ দেখতে পাচ্ছেন, সব নতুন গাছ। এবং পাশ দিয়ে আমি এক একটা করে রসুন গাছ দিয়েছি, যাতে রসুন অ্যাটলিস্ট রসুন না ধরলেও আমি একটু পাতা খেতে পারি, এই আর কি। তারপর এখানে tomato গাছও রয়েছে। আচ্ছা, এই সেকশনটা পুরোটাই আসলে আমার রসুন রসুন মরিচ গাছ। আচ্ছা, এখানে একটা অ্যালোভেরা গাছ রয়েছে। অ্যালোভেরা গাছ খুবই ভালো সহনশীল গাছ, এটাতে আপনি অ্যালোভেরা পাতা পাবেন, এই আর কি। এখানে খুবই পছন্দের গাছ যেটা হচ্ছে স্থলপদ্ম। স্থলপদ্ম কার্তিক মাসে ফুল দেয়, এই সময় ফুল দেয় না। সো আপনার স্থলপদ্ম গাছ এখন জাস্ট ওরা হাইবারনেশনে রয়েছে, হয়তো এটা ভবিষ্যতে আমাদেরকে ফল দিবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনার পর্তুলিকা, দশটার ফুল যেটা বলে। এই সময় শীতের সময় পর্তুলিকা খুব বেশি ফল ফুল দেয় না, পরে ফুল দেবে। এটা হচ্ছে আপনার রজনীগন্ধা। আগাছা যদি থাকে আগাছা এরকম করে তুলে দিবেন, আগাছা তুলে দিতে হয় এরকম করে। আচ্ছা, সো এটা আমাদের রজনীগন্ধা। এটা আমি খুব সুন্দর করে দুটা গাছ চারা পেয়েছিলাম আমার পালং শাকের মধ্যে, সেটা হচ্ছে সন্ধ্যা মালতী। আশা করি খুবই সুন্দর ফুল ফুটবে, সন্ধ্যার সময় আসলে এটা ফুল দেখা যাবে। দেখুন অলরেডি ফুল চলে এসেছে, ঠিক আছে। ওকে, এখন এটা হচ্ছে আমার, আমি দশ টাকা দিয়ে এই গাছটা কিনেছিলাম, একটা বাল্ব। সেটা হচ্ছে গাছটা নাম আপনারা যদি জানেন জানাতে পারেন, এটা সম্ভবত গ্ল্যাডিওলাস। ওকে, ফুলের সেকশনে আমি প্রথমে দেখাবো আপনাদেরকে গাঁদা ফুল। গাঁদা ফুল, এখানে সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। এখানে দোপাটি ফুল, সাদা দোপাটি, এটা আমাদের এক বৌদি দিয়েছিল, মেঘনা বৌদি, বৌদিকে ধন্যবাদ এটা। তারপরে এখানে সরিষা ফুল গাছ আমি বুনেছিলাম এজ এ ফুল হিসেবে। দেখুন আমার ছেলে ওখানে সবাই রোদ পোয়াচ্ছে। কিষান বাবা হাই, কিষান সে হাই। ওকে, সো এখানে আমি নতুন অ্যাড করেছি আমার প্রিয় বোগেনভেলিয়া, যেটা বলে কাগজের ফুল। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগান বিলাস, খুব সুন্দর। নতুন একটা গাছ কিনেছি, দেখা যাক কেমন হয় এ আর কি। মাটিটাকে একটু আলগা করে দিচ্ছি, পাশাপাশি এরকম করে। এটা আপনার কি গাছ? এটা হচ্ছে জবা ফুল। আচ্ছা, এইটা এই ফুল গাছটা আপনার খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন শুধুমাত্র শীতকালে ফোটে, পাতা পাতা থেকে। খুবই সুন্দর ফুলগুলো, চমৎকার। ওকে, এখানে কিছু বারো মাসি গাঁদা ফুল রয়েছে। এই গাঁদা ফুলগুলো জাস্ট আপনি এরকম মাথা কেটে যদি একটু পানি দিয়ে লাগায় দেন তাহলে দেখবেন যে এগুলো বড় হবে এবং প্রচুর ফুল দেয়। আচ্ছা, সবচেয়ে পছন্দের ফুল এই সময় শীতকালে সেটা হচ্ছে খয়েরি গাঁদা। দেখতে পাচ্ছেন খয়েরি গাঁদাটা কিন্তু অসাধারণ, এবং আপনি এটা আমি একটা গাছ কিনে নিয়ে আসছি এবং প্রচুর প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর। এই সময় পূজার জন্য প্রচুর ফুল দরকার হয়। এবং গোলাপ ফুল, এখানে গোলাপ ফুলও রয়েছে, গোলাপ ফুল শেষ হয়ে গেছে। কিষান হাই, কি বাবা কাকু? আচ্ছা আচ্ছা, এখানে আমাদের দোপাটি ফুল রয়েছে, দোপাটি ফুল। পাশাপাশি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন প্রচুর গাঁদা ফুল। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল ফোটা প্রায় শেষের দিকে। আবার যেগুলো যখন ফোটে তখন এটা হয় সাদা। চন্দ্রমল্লিকা প্রচুর ফুল ফোটে এবং এরপর থেকে এটা কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা পেঁয়াজ পাতার মতো ফুল রয়েছে, এখানে রয়েছে লেটুস পাতা, এখানে আরেক ধরনের একটা ফুল সুন্দর। এখানে এখানে রয়েছে কিছু ফুল, দেখতে পাচ্ছেন। এই ফুলগুলোর নাম কি একটু আমাদের জানাবেন। খুব সুন্দর ফুল। আবার এখানে রয়েছে গাঁদা ফুল, গাঁদা ফুল, এখানে গাঁদা ফুল, খয়েরি ফুল, খয়েরি গাঁদা সবকিছু মিলিয়ে রয়েছে। এখানে রয়েছে নাইট কুইন বা হাসনা হেনা, খুবই সুন্দর ফুল ফোটা শেষ। এখন এটা আস্তে আস্তে আবার নতুন পাতা দিয়ে নতুনভাবে ফুল আসবে। ওকে, এখানে সরিষা দেখতে পাচ্ছেন, সরিষা বড় বড় হয়ে গেছে, পাকবে কিছুদিনের মধ্যে। ওকে, এইটা হচ্ছে গাঁদা ফুল, tomato, পুদিনা।
এখানে রয়েছে পুঁইশাক, পুঁইশাকের ফুল ফুটেছে, ফল আসবে। আচ্ছা, এখানে কিছু ফাঁকা ফাঁকা টব রয়েছে, এখন অনেক টব রয়েছে। সেখানে রয়েছে আপনার ফুল ফোটা শেষ, নীল ফুল, নীল ফুলের সুন্দর সমাহার এবং এটা শেষ। আচ্ছা, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাগানের এই সেকশনটাতে। এই সেকশনে আমি স্ট্রবেরি চারা বপন করেছি, যে স্ট্রবেরি, এবং স্ট্রবেরি কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে রোপণ করতে পারেন। এটা থেকে একটা এরকম লম্বা মাথা বের হয়, তখন মাথাটা একটু এরকম গুজে দিলেই, মাটির সাথে একটু পুঁতে রাখলেই দেখবেন যে অটোমেটিক শুট বের হবে। খুব সোজা। গত বছর আমি অনেক স্ট্রাগল করেছি, প্রায় দু হাজার টাকা খরচ করেছি এই স্ট্রবেরি ই করতে। এবছর কিন্তু আমার আর কোনো ঝামেলা নাই, অনেকগুলো স্ট্রবেরি, যত স্ট্রবেরি আপনি চান ততই করতে পারেন। এবং আমি নতুন চারা গজানোর জন্য এখান থেকে স্ট্রবেরি দেখুন, এই যে স্ট্রবেরি আমি এরকম করে দিয়ে রাখছিলাম, এখন এখন পুরোটা স্ট্রবেরি ই হয়ে গেছে। এরকম দুইটা গাছ আপনি কিনতে গেলে বাজার থেকে প্রায় ষাট টাকা লাগবে, বাট এখানে আপনি এটা ফ্রিতেই পাচ্ছেন। আপনি এটা টেকনিক। আচ্ছা, এই হচ্ছে স্ট্রবেরি, অনেকগুলো স্ট্রবেরি আছে এবং দেখতে পাচ্ছেন স্ট্রবেরি কিছু ফুল চলে আসছে এবং এগুলো থেকে ফলও আসবে। আচ্ছা, এখন এখানে কিছু জিও ব্যাগ সেট আপ রয়েছে। জিও ব্যাগের মধ্যে আমার কিছু বড় গাছ রয়েছে, যার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন শসা, শসা, এখানে শসা, এখানে শসা রয়েছে, শসাগুলো বড় হয়েছে। আর এখানে রয়েছে একটা লাউ, লাউয়ের আসলে অনেক সুন্দর দেখতে। আর শসা, শসা এই সময় এই পোকাগুলো কিন্তু খুব ক্ষতি করছে, কারণ এরা ফুটা করে দেখেন গাছ শসা নষ্ট করে দেয়। ওকে, এখানে রয়েছে উস্তা গাছ, করলা গাছ, দেখতে পাচ্ছেন উস্তা, করলা, শসা, tomato. আর এইখানে লাউয়ের ফুল, লাউয়ের ফুল, শসার ফুল, শসার ফুল, লাউয়ের ফুল, এখানে লাউ, লাউয়ের জালি, লাউয়ের জালি। কিষান চলে আসছে, রীতিশা চলে আসছে, দুজন খেলছে। বাবা কি খেলছো? কিষান, রীতিশা কি খেলছো তোমরা?
আচ্ছা, এখানে <clears throat> এটা হচ্ছে ক্ষীরা গাছ। ক্ষীরা গাছ দেখতে পাচ্ছেন। ক্ষীরা গাছটা হচ্ছে এই যে এখানে জালিও আসছে কিছু। এই যে ক্ষীরা গাছটা একটু শশার মতোই কিন্তু খাটো। হ্যাঁ, প্রচুর ফুল, প্রচুর ফুল ফুটেছে এবং দেখতে খুব সুন্দর লাগে। দেখেন, দেখতে খুব সুন্দর লাগে। আচ্ছা, আমাদের ছেলে মেয়েরা দুজনেই ছাদে চলে আসছে। বাবা চলে আসো।
দেখো কি হচ্ছে।
কি ফুটছে? এটা ফুলকপি। ফুলকপি চেনো তুমি কিষান? কি হয়েছে? আচ্ছা, এখানে দেখুন, এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছটা এখান থেকে ফেব্রুয়ারির দিকে হয়তো ফল আসবে। এর উপরে আপেল গাছ। আপেল গাছের মধ্যে tomato গাছও দিয়ে দিছি, প্লাস অনেকগুলো রসুন গাছ রয়েছে, শসা গাছ এবং লাউ গাছ। জিও ব্যাগটা বড় হওয়াতে দিয়েছি যাতে গাছগুলো হয়। আচ্ছা, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন রয়েছে কমলা গাছ। ঠিক আছে, কমলা গাছ। কমলা গাছটা বারো মাসি কমলা, এখনো ধরে নাই, কিনে আনছি এই টপ সহ। এই টপ সহ কিনে আনা, রসুন পেঁয়াজের মধ্যে বোনা। এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, লাল কাঁঠাল, থাই কাঁঠাল। দেখতে পাচ্ছেন একটা কাঁঠালও রয়েছে এখানে। কিষান কি করছো? এখানে একটা ফুলকপির গাছ, ছোট্ট চারা ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছি। বেশ বড় জায়গা হওয়াতে বেশ সুন্দর হয়েছে। আচ্ছা, এখন কাঁঠাল গাছ গেল, আর সব গাছ তো দেখলেন। এই ছিল গাছ। আর এখানে আমরা এখানে রয়েছে লিচু গাছ,
লিচু, আমি লিচু খাই।
লিচু গাছ, লিচু। এখানে রয়েছে বেদানা দেখুন, এবং কয়েকটা পেঁয়াজের গাছও কিন্তু এখানে লাগিয়েছি। লিচু গাছের বাল্ব এসে গেছে, হয়তো মুকুল আসবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একটা মজার গাছ, সেটা হচ্ছে আমরা মশারির মধ্যে রেখেছি, কারণ দেখতে পাচ্ছেন সুন্দর
tomato, tomato, tomato.
সুন্দর একটি গাছ, যেটা হচ্ছে আমরা জুকিনি গাছ। এই জুকিনি গাছটা আসলে এর মধ্যে রাখা হয়েছে কারণ
জুগনি গাছ কাকু, জুগিনি গাছ,
এটা বা জুকিনি গাছ, হ্যাঁ এটা কি গাছ?
জুগিনি গাছ,
জুকিনি গাছ, কারণ এই পোকা যাতে কামড় দিলে এটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন tomato, Tomato তাই না?
tomato. হুম,
tomato গাছ, এখানে বরবটি গাছ, এখানেও কিছু জুকিনি গাছ রয়েছে, ধনে পাতা গাছ, ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ, এ দেখুন বাচ্চা রয়েছে, ওরা খেলছে।
তুমি লাগাইছো, তুমি লাগাইছো।
আচ্ছা, এইখানে রয়েছে tomato গাছ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছিল, জাস্ট রেখে দিয়েছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন tomato.
এখানে tomato, এই যে tomato আসছে, বেশ বড় বড় হচ্ছে, ঝোপায় ঝোপায় tomato. এখানে পাশাপাশি কিছু পেঁয়াজ গাছ, তারপর tomato গাছ রয়েছে। এখানে tomato গাছের tomato গাছের এখান থেকে যে সাকারগুলো কেটে এখানে জাস্ট লাগিয়ে রাখছি, দেখুন চারা উৎপন্ন হয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সম্ভবত এটা হচ্ছে বাঙি গাছ এবং বরবটি গাছ। এখানে কিছু তরমুজ গাছও লাগিয়েছি, তাই না এগুলো হবে কিনা। এটা হচ্ছে পুঁই শাকের চারা, পুঁই শাক, ধনে পাতা দেখতে পাচ্ছেন। ওকে, সো লাস্টলি আমি এটা দেখাতে চলেছি, এটা হচ্ছে সফেদা গাছ, দেখতে পাচ্ছেন সফেদা গাছ। সো ওভারঅল এই ছিল আমার বাগানের দৃশ্য, সবকিছু মিলিয়ে সুন্দর। এবং সবচেয়ে বড় কথা, আপনি কতটুকু হ্যাপি হবেন সেটা আপনার উপর নির্ভর করবে, এবং বি হ্যাপি। এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং সবাই ভালো থাকবেন। আপনাদের জীবন ফুলের মতো সুন্দর হোক, ভালো থাকুন, টেক কেয়ার এবং বাগান করুন। বাগান করতে হলে অবশ্যই ভালো মাটি নির্বাচন করতে হবে এবং যে জায়গায় রোদ লাগে সেই জায়গাটাই কিন্তু আপনার নির্বাচন করতে হবে। এবং চাইলে আপনি কিছু ডিমের খোসা, তারপরে জৈব সার হিসেবে চায়ের গোড়া এগুলো দিতে পারেন। আমি এগুলো সংগ্রহ করেছি। সব মিলিয়ে এই ছিল আজকের প্রথম ব্লগ শীতকালীন সিজনের। আশা করি আপনার ভালো লেগেছে ব্লগটি। যদি ভালো লাগে আপনারা বাগান করতে পারেন, আমাদের সাথে শিখতে থাকুন, ইংরেজিতে বাংলায় সকলভাবে যুক্ত থাকুন আমাদের বাগানের ব্লগে। সবাইকে অনেক ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। Take care. আপনাদের বাগান করার সৌন্দর্য পাশাপাশি এটা আপনার স্বাস্থ্য ভালো লাগবে এবং আপনি কিছু ফল ফুলও পাবেন। এমন না যে বাগান করে আপনার অনেক লাভ হবে, কিন্তু ফুল ফল পাবেন। ভালো থাকুন, take care and enjoy your time. Bye.